তোমাদের তো দেখাতেও ভুলে গেছিলাম যে ডালটা পেস্ট করার পরে এই দেখো এর ভিতরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বুঝতে পারছো? এই দেখো কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ, তারপরে একটু ক্যারি পাতা, এই যে ক্যারি পাতা অল্প রয়ে গেছে, ক্যারি পাতা, লবণ, সমস্ত কিছু দিয়ে ডালটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপরে বড়া বানাবো এটাকে দিয়ে। এই দেখো, এই দেখো অনেক কিছু বানানো হবে। এটা তো মাংসের জন্য আদা, পেঁয়াজ, রসুন বাবা ছিল রেখেছে, তোমরা তো দেখেছো। আর ওইদিকে দেখো ছোটো ছেলে রং খেলে এসেছে, এখন বাজে দশটা, আর ও এখন চান করবে। আর বড় ছেলে গেছে পুকুরে চান করতে ওর বন্ধুদের সাথে। আর এই ব্যাগটার ভিতরে রয়েছে মাংস। চলো দেখতে থাকো, ফটাফট করে বানিয়ে ফেলি, তারপর আবার তোমাদের দেখাবো। ভিডিওটা জুম করতে পারো না, কাছে নিয়ে ও ভাঙা চোরটা বের হয়েছে, এই সামনে আছে, দাঁড়াও এটা। হুম হুম
কোন দিকে দেখাবো?
ওইরকম থাক, ফেলা দেন এটা।
জল নাও, আরে খোলা হবে।
করছিস?
আচ্ছা দিলে না,
দেখো বাবা রাঁধুনি আর আমি রাঁধুনি। এই যে আমি ছেঁকে উঠাই, আমি ছাড়ি আর বাবা উঠায়। এই দেখো বড়া হচ্ছে, এরপরে হবে এই দেখো চিকেন পকোড়া হবে, আর রান্নাও হবে। দেখো সমস্ত লেগ পিস, তো অনেক লেগ পিস, লেগ পিস এদিকে রয়েছে।
কয়টা বিরিয়ানি বানাবো, বিরিয়ানি বানাবো আজকে।
চিকেন রান্না হবে, এদিকে মাছ নিয়ে এসেছে, এই দেখো মাছও রান্না হবে, চিকেন পকোড়াও করব। দেখো মশলা সব পেস্ট করে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি এটার মধ্যে। চলো আজকে রান্না বান্না করি, যেহেতু আজকে হোলি। আর আমাদের ভাঙাচোরো ঘর তোমরা দেখো না প্লিজ, কারণ হলো টাইম পাচ্ছিলাম না এই ভাঙাচোরো বানানোর জন্য, আর অনেক ইঁদুর। চলো দেখতে থাকো, ফটাফট করে রান্না করে নিই, তারপর আবার দেখাবো। আমাদের রাঁধুনি, বড় রাঁধুনি আমার শ্বশুর।
সারা দুনিয়ার লোক তো তাহলে দেখবি এটা।
তো এই দেখো আমরা এখন চিকেন পকোড়া বানাবো, রেডি করে ফেলছি। এই দেখো মাংসগুলো ছোটো ছোটো করে কেটেছি, আর এই দেখো কতগুলো মাংস এখনও রয়েছে, এগুলো আলাদা ঝোল হবে। বাবা এর ভিতরে মশলাগুলো দিচ্ছে, দেন অল্প আর একটু হলুদ, আর অল্প একটু হলুদ দেন,
আর তো বলি হলুদ।
তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দেন।
কম লঙ্কাগুলো একটু কম।
লঙ্কা গুঁড়ো অল্প, হ্যাঁ অল্প, ব্যাস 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 ব্যাস।
লঙ্কা গুঁড়ো,
একটু জিরে গুঁড়ো দেন, এই যে জিরে গুঁড়োটা,
ওই যে জিরে গুঁড়ো,
হ্যাঁ দিয়ে দেন জিরে গুঁড়োটা।
ধনে গুঁড়ো দিয়ে দাও,
দাঁড়া আমি দিচ্ছি, তো নেই
হ্যাঁ এই যে আমাদের বাড়ি সব মাস্টাররা রয়েছে এখানে, মাস্টার the cook.
meet masala, মিট মশলা,
হ্যাঁ মিট মশলাটাও দিও, হ্যাঁ এটা দিয়ে দেন, দিয়ে দেন, আছে আরও।
জিনিসগুলো আছে
আচ্ছা এরপরে দেবো একটু এই যে মিট মশলা পুরোটাই দিয়ে দেবে এটা।
মিট মশলা একটু আছে তো,
দেখো সমস্ত কিছু মশলা দিচ্ছি, কর্নফ্লাওয়ারটা নিয়ে এসেছি, এদিকে আদা পেঁয়াজ রসুনের পেস্ট রয়েছে। হুম আচ্ছা লবণ তো দেওয়া হয় না, এবার লবণ দেন বাবা, লবণ দেন, দেন।
নুন দাও,
হুম আর একটু অল্প অল্প, একদম সামথিং অল্প, অর্ধেকটা, ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা এর ভিতরে এবার এই আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দেন বাবা, এইটা এই পেস্ট।
আমি নেবো,
হুম
দেখবা
আমি নেবো আমি
অল্প দেবো, আরেকটু আরেকটু, ব্যাস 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 ভাই গে।
কাঁচা কাঁচাই নি তো,
রাখ, আমি
হুম এবার কর্নফ্লাওয়ারটা আমার সোনু দেবে, সোনু দেবে কর্নফ্লাওয়ার।
আমি নেবো, আমি নেবো, কট দেবো আমি।
দেখলে আমাদের বাড়ি কত রকম মাস্টার আছে কাজের মাস্টার। হ্যাঁ দাও, অল্প একটু দিয়ে নাও।
কাঁচা নিয়ে আরো দে
হুম ব্যাস,
না পড়ে
দে এখন আরো
আরও লাগবে। এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটাকে ভাজা করব। ব্যাস চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর আমরা ফটাফট করে মাখিয়ে তারপর যখন ভাজবো তখন আবার দেখাবো তোমাদের।
আরো দে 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 তুই
চলো এই দেখো অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নেবো ছোটো ছোটো করে। এটা তোমরা ভেবো না যে কেমন হবে না হবে জানি না, তবে নিজেদের ঘরে খেতে ইচ্ছে করে যেরকম পারি সেরকম বানিয়ে খাই। এখানে জানো তো দোকানে খাওয়াটা আমরা এখানে অতটা পাই না, বাড়িতে গেলে যেমন কত কিছু খাবার পাই দোকানে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম চলো ফটাফট করে বানিয়ে নিই,
একটা দে তো ভাই, একটা দে তো।
হ্যাঁ,
একদম করে। এই দেখো চিকেনের পকোড়া। তো এই দেখো বন্ধুরা পকোড়া তো হয়ে গেছে।
পেঁয়াজ লাগবে না তো?
না ব্যাস রসুন কত রোদ্দুর এসে গেছে।
এর তো এর নাম ধনী গু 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 খায়।
দাঁড়া দাঁড়া দেখাবো এটা, দাঁড়া। আমাদের চিকেন পকোড়া হয়ে গেছে, এখন মাছগুলো মশলা মাখিয়ে মশলা মাছটা ভাজা হচ্ছে। এই দেখো মাছ হয়ে গেলে পরে রান্না হবে মাংস।
দেখো একটা একটা করে ভাজবো, যেহেতু অনেক বড় বড় গোটা গোটা মাছ, তোমরা দেখতে পাচ্ছ কত বড় মাছ, দেখো গোটা গোটা ভাজবো। এটা মাত্র দুই পিস, কারণ হচ্ছে আমার বর আর ওর বন্ধুর জন্য স্পেশাল করে, আর আমরা তো খাবো মাংস এমনিতেও। চলো দেখতে থাকো, অনেক বড় হয়ে যায় ব্লগটা বন্ধুরা, দেখে নিও কষ্ট করে। দেখো কত কিছু পকোড়া বানালাম, সমস্ত কিছু গরম গরম খাওয়া হচ্ছে। এখন আবার বানাচ্ছি, দেখো কর্নফ্লাওয়ার দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু কুড়োনো, কুসুম বীজ, এগুলো দিয়েও আবার একটু পকোড়া হবে। আর চলো দেখাচ্ছি তোমাদের মাছটা কেমন করেছি। এই দেখো মাছটা এরকম করে ভেজে দিতে হবে, মশলা ছিল তো এই জন্য একটু একটু পোড়া পোড়া হয়ে গেছে হয়েছে। এই দেখো মাছটা, এর নিচে সমস্ত পকোড়াগুলো রয়েছে ঢাকা দেওয়া, এই যে নিউজ পেপারে মোড়ানো। আর এইদিকে দেখো এই পকোড়া হবে, কড়াইটা তো একদম গরম হয়ে গেছে কড়াইয়ের তেলটা। চলো ওইগুলো বানিয়ে নিই ফটাফট করে। আসবে এই যে বাবার এখানে আছে, চেয়ার নেবে। কে কে আসতেছে? হ্যাঁ আচ্ছা খাই কাজ পাচ্ছ। দেখো মাংসের জন্য এদিকে মাংস রেডি, মাংস রান্না করার জন্য কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, এর ভিতরে রয়েছে মশলা, আলু, পেঁয়াজ, টমেটো, অনেক কিছু রান্না হয়ে গেছে। বাইরে উনুনে রান্না করেছি, আর এখন গ্যাসে রান্না করছি আপাতত মাংস। চলো মাংসটা রান্না হয়ে গেলে আর ভাজিয়া কিন্তু তোমাদের পরে আর দেখাতে পারলাম না, কারণ হলো একধার থেকে রান্না হচ্ছে আর একধার থেকে সব খাওয়া দাওয়া হচ্ছে। বরের বন্ধুরাও এসেছিলো, ছেলে, আমরা সবাই মিলে রান্না আর খাওয়া একই সাথে হচ্ছে। অল্প কটা ব্যাস রয়েছে। আর এখন ভাত রান্না করেছি ইন্ডাকশানে ঘরের মধ্যে, আর এখন রান্না করছি মাংস। তো এখন বাজে দুপুর দুটো। আজকে হোলির দিন, শুধু রান্না খাওয়া ছাড়া কোনো কাজ নেই। দেখলে তো সকাল থেকে কত রং খেললাম।
এখন এই রান্নাটা করে চান করব, তারপর খাওয়া দাওয়া করবো। চলো বন্ধুরা দেখতে থাকো, রান্না হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা আজকে আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়েছে। এর ভিতরে রয়েছে অনেক কিছু এখনও ভাজিয়া রয়েছে, আর এর ভিতরে রয়েছে দেখো মাংস, আর এর ভিতরে রয়েছে এই যে ভাত। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে হোলি। আর এখন দেখো বাজে কয়টা, এখন বাজে পুরো তিনটে। ঘড়িটা ঘোলা ঘোলা দেখাচ্ছে, দেখো এখন বাজে পুরো তিনটে। আর চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করি। আজকে ব্লগটা এখান পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আর হ্যাপি হোলি।